হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো এখন বাজে সকাল 10:30 সামথিং। তো আজকে আবার একটা সাজানো ভিডিও নিয়ে চলে এসেছি, মানে prank ভিডিও। ওই দেখো ঘুমাচ্ছে, আর ওকে আজকে মেয়ে সাজাবো, মেয়ে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে আমি সব কিছু নিয়ে নিয়েছি, এবার সাজাবো।
আর পারি না, আমি কেন মরি না? আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
Tanmay, ওই এছাড়া ওঠো, 10:30 বাজে।
পরে উঠছি।
ওঠো, 10:30 বাজে, উঠে যাও, উঠে যাও, ওঠো। বাজার যাবে না? ওঠো।
যাবো, দাঁড়াও।
তো ওঠো আগে, ওঠো।
হুম।
ওঠো, বাজারে যেতে হবে। আর 10:30 বাজে, এরপরে গেলে আর বাজারে আর বাজার থাকবে না, ঘাস পাবে।
তুমি প্রত্যেকদিন সকালে জ্বালাও কিছু না, তুমি যাও না, চলো যাও না, তুমি প্রত্যেকদিন সকালে নাটক করো।
তো ওঠো, তুমি ওঠো, ওঠো ওঠো।
তুমি যাও কিন্তু নাটক করছো বসে বসে। আরে ঘুমাচ্ছে, নাটক করছো কিছু না, সারা রাত ঘুমাই না।
অনেক কথা,
তোমার মেরে দেওয়া ভালো লাগবে, বুঝতে পারবো। যাও তুমি উঠছি 5 মিনিট পরে।
এখন
কি জ্বালা,
কষ্ট হয় না মারতে? এমনি চোখ শরীরে কিছু নাই,
নাটক করো কিছু না।
আমার শরীরে তো ইয়েগুলো নেই।
কামড়ানোর সময় জোর আসছে না। যাও কিন্তু ফটো
নাহি।
কাতো কোথাও যাচ্ছ কি জন্য?
এটা কি বেঁধেছ?
কোনটা
যে
কি করেছে
আমি করছি কখন বললাম?
তো কে করছে?
নিজে করে আমার দোষ,
নিজে করে আমার দোষ।
নিজে করে আমার দোষ।
প্রত্যেক সব ডেলি ডেলি ভালো লাগে না তো।
আমি করিনি, স্যার আমি করিনি বলছি, ভাল লাগছে, আমি করিনি।
ব্ল্যাক ভালো
Love 100% love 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 love
100% love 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 love.
100% love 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 love. ভালো লাগছে দেখো।
সরো এখান থেকে।
कितना सुंदर है तू, कितना गोरा है तू।
তুমি সকাল লেয়ার লোড করবে, নাটক করবে, ঘুমের বারোটা বাজে।
ওঠো ওঠো,
যাও না এখান থেকে।
আমার লাগবে, আমার গায়ের জন্যে আমি কিন্তু রুগী।
কতক্ষণ যাও। সরো এখান থেকে।
দেখে একটা ছবি তুলি, দেখে একটা ছবি তুলি। খুললো না
কাউতলে কিন্তু ভালো লাগবে না, প্রত্যেকদিন কাউতলে।
দেখি ওঠো, দেখি কেমন লাগে।
তুমি খোলো এসব, মোছো।
আমি কি দেবো? আমি করছি থোড়ি, তুমি নিজে করে শুয়েছো, তুমি নিজে করে শুয়েছো, বলছো আমার মেয়ে হওয়ার শখ হচ্ছে একটু।
কে করছে ঘরে? আর কেউ আছে তুমি ছাড়া? আমি আমি সেটাই, আমি মেয়ে মেয়ে সাজবো। চলো, ভালো লাগছে না। মেয়ে লেয়ার লোড সাজাইছে।
কটা বাজে, কত বেলা হয়ে গেছে,
তুমি আগে মোছো, তারপরে উঠছি।
আগে ওঠো। না না না, কামড়াবো না মারে।
কখন তো চালা যাচ্ছে। সরো এখান থেকে।
নষ্ট করে যে সাজাচ্ছ মানে আমাকে ফাঁকা করছে তোকে।
আমি সাজেছি? চলো।
যাই যাচ্ছি। সুন্দর লাগছে। ভিডিও বানাচ্ছি না, তুমি নকশা করছো, মারছো না।
নিজে নিজে আমার লেয়ার প্রত্যেক দিন নাটক করে।
ভিডিও করছি, খুলবে না, খুলবে না, খুলবে না, তাকে খুলতে লিপস্টিকটা দেখো, ও পুরো পিঙ্ক কালার দেখি, আবার আইশ্যাডো পড়ছে।
সরো না কেন, সরো। কালার মারাচ্ছে এখানে, সরো। ঘুম 12টা বাজে
খুলবে না, এইভাবে বাজারে যাওয়া সুন্দর লাগবে।
হ্যাঁ, আমি এইভাবে বাজারে এক থামাবো কানে।
ভালো লাগছে না?
সকালবেলা ক্যামেরা নিয়ে চলে এসো,
কি বলছো আরেকবার বলো।
সকালবেলা ক্যামেরা নিয়ে চলে এসো।
তো গাইজ ভিডিওটা এমনি ছিল, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে।
হ্যাঁ,
এদিকে আমার শাশুমা টিকে টিকে মরছে, চা করেছে তো তার জন্য। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। তোমার কেমন লাগছে বলো?
বিরাট সেই লাগছে, ফালতু লাগছে, সরো।